কালকে তো রিনা পালিয়ে গেছে রাত্রিরে। হ্যাঁ শুনুনি নাকি? আমি সব শুনেছি। কালকে রিনার সাথে গল্প করছিলাম, দিয়ে ওর শাশুড়ি বললো যে আজকে ও পালিয়ে গেছে ঘুম থেকে কমা। হ্যাঁ, অত বুড়ি হয়ে গেছে তো পালিয়ে যাওয়ার কি দরকার? বিয়ে করবে বোধ হয়, বলে পালিয়ে গেছে, তাই হবে বোধ হয়। চুপ করো, রাস্তা দিয়ে লোক গেলে সব শুনতে পাবে। আমি এত চর্চা মর্চা কর তার নেই চর্চা করবো। রিনা পাশের বাড়ি রিনা পালিয়ে গেল, রিম্পা পালিয়ে গেল, আমি কি সব জানি না? সব জানি, সব মিথ্যা কথা বলি তাই সব জানি আমি। রান্না করে জানলা দিয়ে সব দেখতেই পাই আমি। হ্যাঁ, তোমাকে পবিত্রা কিছু বলেনি যে আমার বউ পালিয়ে গেছে নাকি? তুমি টাটা খাপাচ্ছ দা, জিজ্ঞাসা করতে পারো নি নাকি? দেখবে আমি এক্ষুনি ফোন করছি রিনাকে। হ্যালো রিনা, ও তোরা বিয়ে করছিস? ও কর, আমাকে নেমন্তন্ন করবি, আমি খেয়ে আসবো। হ্যাঁ রে, বলবি কি হবে? ভালোই করেছিস, মাতালকে ছেড়ে তুই চলে গেছিস। ঘুম হবে? ঘুমিয়ে পড়ি, তবু যদি ঘুম হয় তবে কাল সকালবেলা উঠে জিজ্ঞাসা করতে হবে রিনা বিয়ে করলো না করলো নি, জিজ্ঞাসা করতে হবে নাকি? ঘুমিয়ে পড়তে হবে আজকে তাড়াতাড়ি করে, আবার কাল সকালবেলা উঠতে হবে তো সকালবেলা। রিনা বিয়ে করেছে, সকালবেলা এই খবর দেবো না তো কি খবর দেবো? ফোন করি দেখি। হ্যালো রিনা, বিয়ে হয়ে গেছে? ও কোথায় আছিস? গ্যাংটকে। আমিও যদি যেতে পারতাম। ঠিক আছে রাখ। আমিও যদি তুমি কাজে চলে যাচ্ছ, কুড়ি টাকা দিয়ে যাও তাড়াতাড়ি, বলছি দিয়ে যাও। এই কুড়ি টাকাই আমার কাছে অনেক। যাও যাও, বেরো বেরো। জামা আর করতে পারবো না, এই শুয়ে আছে একটু করে। রিনা আস, ভালো লাগে না তো, আমিও চলে যেতে পারতাম। সবাই পালাচ্ছে কেন করে, আমি কারোর খবর নিতে পারলাম না। রিনাদের বাড়ি গিয়ে একবার খবরটা দিয়ে আসতে হয়েছে রিনা বিয়ে করে নিয়েছে, নাহলে তো আবার রিনার মা কাঁদবে, আবার কি আনন্দ হবে। ও কাকিমা, হ্যাঁ কালকে রিনা বিয়ে করে গ্যাংটক চলে গেছে, জানো না নাকি? দিয়ে দাও সবাইকে খবরটা। আমার কথা বলবে না বল, আমি জানি বল, তুমি জেনেছো। হ্যাঁ সবাইকে খবরটা দিয়ে দাও, সবাই জানে। মা আজকে বাসনগুলো ধুয়ে দাও তো, আমি একটু পরে উঠছি, তুমি বাসনগুলো ধুয়ে দাও, অনেক কাজ আছে ফোনেতে। হ্যাঁ হ্যাঁ বাসনগুলো ধুয়ে রেখে দাও, দিয়ে আনাজটা কেটে দাও, আমি উঠে রান্নাটা করে নেবো। এই রিনা পালিয়ে গেছে জানিস? হ্যাঁ কালকে।